আমাদের মতো মানুষ যদি পৃথিবীতে হাজারটা থাকে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ বাঁচার স্বপ্ন।
খুবই দুরবস্থার মধ্যে থাকে যে দুই বিধবা মহিলা একই ঘরে, মানে 4-5টা টিন দিয়ে একটা ছাবড়া করা আছে, সেই ঘরের মধ্যে থাকে। আমি তখন বললাম যে ঠিক আছে, এই ঘর করতে যে খরচ হয় আমি দিয়ে দেব, তোমরা এটা উদ্যোগ নাও।
দুই যুগের দুঃখের অবসান, নতুন ঘর পাচ্ছেন দুই নারী। পাবনার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের আটলঙ্কা গ্রামের দুই নারী ননদ মোসাম্মদ ফাতেমা খাতুন ও ভাবি মোসাম্মদ মাহু খাতুন একটি ছাপড়া ঘরে দুই যুগ ধরে মানবেতর জীবনযাপন করছিলেন। স্বামীহারা এই দুই নারী একে অপরের শক্তি হয়ে থাকলেও জরাজীর্ণ ঘরটি ছিল তাদের জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ। বাঁশ ও পুরনো টিনে তৈরি সেই ঝুঁকিপূর্ণ ঘরটি বর্ষায় পানি চুইয়ে ভিজে যেত, শীতে তীব্র ঠান্ডা বাতাসে কাঁপিয়ে তুলত, আর ঝড় বৃষ্টিতে যে কোনো সময় ভেঙে পড়ার উপক্রম হতো। বহু বছর ধরে তাদের একটাই স্বপ্ন, একটি নিরাপদ আশ্রয়। এই মানবিক বাস্তবতার ছবি তুলে ধরেন ও আর খান ফাউন্ডেশনের মূলগ্রাম ইউনিয়ন শাখার সভাপতি আল আমিন হোসেন। তার পাঠানো তথ্য ও ছবিগুলো দ্রুতই ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিব হাসানের নজরে আসে। পরে তিনি বিষয়টি ফাউন্ডেশনের চেয়ারম্যানের কাছে বিস্তারিতভাবে উপস্থাপন করেন। প্রতিবেদন পর্যালোচনা করে ফাউন্ডেশনের চেয়ারম্যান দুই নারীর জন্য পুরো ঘর নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। Foundation chairman doctor M A Wahab Khan বলেন, দুই যুগ ধরে কষ্টে থাকা এই দুই নারীর পাশে দাঁড়ানো আমাদের মানবিক দায়িত্ব। তাদের জন্য নতুন নিরাপদ ঘর নির্মাণ করা হবে। তিনি আরো বলেন, আপনারা সবাই দোয়া করবেন, পাবনার কোথাও যদি কেউ খুব জটিল অবস্থায় থাকে, যার থাকার জায়গা নেই বা ঘুমানোর মতো নিরাপদ স্থান নেই, তাহলে আমাদের ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করলে আমরা সাধ্যের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করব। ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, আগামী 7 ডিসেম্বর 2025 রবিবার থেকে ঘর নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে। দুইটি ঘর নির্মাণে মোট 50,000 টাকা ব্যয় হবে, যা সম্পূর্ণভাবে বহন করবে ও আর খান ফাউন্ডেশন। নির্মিত ঘরগুলো হবে মজবুত, টেকসই ও নিরাপদ, যা দুই নারীর দীর্ঘদিনের দুঃখ ও অনিশ্চয়তার অবসান ঘটাবে। এই মানবিক উদ্যোগে শুধু দুই নারীর নয়, বরং পুরো সমাজের সহমর্মিতা, মানবতা ও সামাজিক দায়িত্ববোধের এক উজ্জ্বল উদাহরণ হয়ে থাকবে।
মাটির খুঁটে দিয়ে উপরে বাঁশের ইয়া দিয়ে ঘর বানাইছে এবং তোষকও নাই, খ্যার মানে খড়, গরুকে খাওয়ার খড় দিয়ে বানাইছে। আমরা 2024 সালে যে কম্বলগুলো বিতরণ করছিলাম পাবনা সোশ্যাল ডেভেলপমেন্টের থেকে, সেই কম্বলের এই যে আমরা এই দুই দাদির জন্য ঘরের ব্যবস্থা করতে পারবো। দাদি, আপনাদের ঘরের ব্যবস্থা হয়ে গেছে। আমাদের সম্মানিত chairman sir doctor M A Wahab Khan sir আপনাদের ঘর দুটি, বাংলা ঘর দুটি ব্যবস্থা করে দিবেন। এতে আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
খুশি?
আমরা খুশি।
আপনারা স্যারের জন্য এবং স্যারের পরিবারের জন্য দোয়া করবেন।
খুবই দুরবস্থার মধ্যে থাকে যে দুই বিধবা মহিলা একই ঘরে, মানে 4-5টা টিন দিয়ে একটা ছাবড়া করা আছে, সেই ঘরের মধ্যে থাকে। আমি তখন বললাম যে ঠিক আছে, এই ঘর করতে যে খরচ হয় আমি দিয়ে দেব, তোমরা এটা উদ্যোগ নাও। আমি আশা করতেছি এটা আগামী রোববার থেকে ইনশাল্লাহ ওনাদের ঘরের কাজ শুরু হবে। আপনারা সবাই দোয়া করেন যাতে পাবনাবাসীর যেখানে খুব জটিল অবস্থায়, কঠিন অবস্থায় যদি কারো শোয়ার বা ঘুমানোর জায়গা না থাকে, আমাদের ওয়ারখান ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করেন। আমি ইনশাল্লাহ আমার সাধ্যমতো চেষ্টা করব।